দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনুষ্ঠান শুরু করার আগে আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, প্রতিদিন যে অনুরোধটা করে থাকি আজও সেটা করছি, সেটা হলো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব, ভিডিওটি শেয়ার করবেন, ফলো করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কারণ আমরা চাই ভিডিওটা বেশিরভাগ মানুষের কাছে পৌঁছক। কারণ এই ভিডিওতে যেগুলো বিষয়ে আলোচনা করা হবে KhullamKhullaতে, এগুলো বিষয়ে আপনারা সাধারণত কোনো সংবাদপত্র বা কোনো চ্যানেলে পাবেন না। আমরা একটা যে কোনো ঘটনার একটা দিক দিয়ে বিশ্লেষণ করে থাকি, তাই এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আমরা জানি, এবং আরও বেশি বেশি মানুষের কাছে ভিডিও পৌঁছক এটাই আমরা চাই। তাই আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, তারা শেয়ার করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, যাতে আমরা অনেক সংখ্যক মানুষকে কাছে পেতে পারি। আপনাদের আশীর্বাদ আমাদের চলার পাথেয়। বন্ধুরা জানেন যে আগামী রবিবার শিলচরে রোড শো করতে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন বিকেল চারটায় শিলচর ডিএসএ থেকে এই রোড শো শুরু হবে এবং তার সঙ্গে থাকবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এটাই হচ্ছে শাসক দল বিজেপির প্রথম একটা বড় মেগা ইভেন্ট এবং শিলচরে এই ইভেন্টের জন্য ব্যাপক হারে প্রস্তুতি চলছে। আজকে সারা শহরের সেন্টার রোড থেকে শুরু করে প্রেমতলা পুরো ব্যানার দিয়ে ব্যানার লাগানো হয়েছে বিজেপির, এবং এই মেগা ইভেন্টকে সফল করতে মাঠে নেমে পড়েছেন সমস্ত বিজেপি কর্মকর্তারা। এবং পুলিশকেও দেখা গেল দোকানের বিভিন্ন দোকানের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন, রোড শোর সময় কীভাবে পুরো রাস্তাটাকে মানুষ মানুষ হয়, কীভাবে পাশে মানুষ রাখা যায়, সেই সব বিষয়ে আলোচনা চলছে। বন্ধুরা, এখানে এই ঘটনার অমিত শাহের এই সফরের পেছনে রাজনৈতিক তাৎপর্য অনেকটা আছে। একটা প্রশ্ন স্বাভাবিকভাবে উঠতে পারে যে শিলচর শহরে যেখানে শিলচর লোকসভা কেন্দ্রে যেখানে বিজেপি জিতবে বলে ধরে নেওয়া হচ্ছে, কারণ এখানে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য এবং যেহেতু এবার এই আসনটি যেহেতু এবার এই আসনটি তফসিলি সংরক্ষিত, তাই এবার সাম্প্রদায়িক মেরুকরণেরও কোনো সম্ভাবনা নেই, তাই এখানে বিজেপি জিতবেই, এটা একদম সোজা কথা, এটাই সবাই বলছেন। কিন্তু তারপরও কেন অমিত শাহকে এনে রোড শো করাতে হচ্ছে, এটা একটা বড় প্রশ্ন। এ সম্পর্কে আমরা প্রশ্ন করেছিলাম বিজেপি নেতাদের, তারা বললেন দেখুন আমরা কোনো নির্বাচনকে খাটো করে দেখি না এবং অমিত শাহ শিলচরকেও আমরা খাটো করে দেখছি না, যতই ভিত্তি থাক মানুষের কাছে প্রচার করতে হবে। তাই অমিত শাহ এসেছেন। অমিত শাহ অমিত শাহর প্রচারে যে শুধু শিলচরে লাভ হবে এমন নয়, এর একটা প্রভাব করিমগঞ্জেও পড়বে বলে তাদের ধারণা। গোটা বরাক উপত্যকায় অমিত শাহর জনসভার একটা প্রভাব পড়বে, এটাই মনে করছেন বিজেপি নেতারা।
আসলে এর মধ্যে আরেকটা প্রশ্ন আছে। আপনারা জানেন যে গত সতেরো তারিখ শিলচরে জনসভা করেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই জনসভাটা অত্যন্ত সফল হয়েছিল। এবং এরপরই এরপরই এখন অমিত শাহের জনসভা। তাই অনেকেই ভাবছেন যে এটার কাউন্টার কি এটা হতেও পারে, এটা হয়তো, কারণ এই কারণ যে জনসভা তৃণমূলের জনসভা ছিল সেখানে কিন্তু অনেক বাঙালি হিন্দুদের দেখা গিয়েছে, হয়তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে গিয়েছিলেন, কিন্তু এটা কিন্তু একটা শিলচর শহরে অনেকেই গেছেন, এটা কিন্তু একটা বিজেপির জন্য একটা উদ্বেগের বিষয় সামান্য হলেও হতে পারে। তাই অমিত শাহ রোড শোতে যাতে প্রচুর মানুষ হতে পারে, প্রায় কুড়ি হাজার মানুষ হবে এরকম একটা ধারণা করা হচ্ছে, এবং সেই লক্ষ্যে বিজেপি কাজ করে যাচ্ছে। এবং বিজেপির যে প্রচার প্রচার সেই প্রচারে বারবার বলা হচ্ছে যে কাশ্মীরে রাম মন্দির আন্দোলনের রাম মন্দির রাম মন্দির নির্মাণের রূপকার, কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বাতিলের রূপকার এবং নাগরিকত্ব সংশোধনী আইনের রূপকার কারিগর অমিত শাহ, এই হিসাবে তাকে পরিচয় করা হচ্ছে। অর্থাৎ অমিত শাহর এই জনসভা বিজেপির যে মূল তিনটা নীতি, যেটা কাশ্মীর তিনশো সত্তর ধারা রদ, রাম মন্দির নির্মাণ ও নাগরিকত্ব আইন লাগু করা, এই তিনটি ইস্যুকে সামনে রেখেই অমিত শাহর এই জনসভা হচ্ছে এবার শিলচরে, রোড শো হচ্ছে শিলচরে। এবং আপনারা জানেন এতে এতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যোগ দেবেন এবং দুজনের যুগলবন্দিতে এই রোড শো যে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে এটা আর বলার অপেক্ষা রাখে না। তো বিজেপি বিজেপি এই রোড শোর মাধ্যমে শিলচর শহরে যে শিলচর লোকসভা আসনে যে প্রচারটা হচ্ছে সেটাকে তুঙ্গে নিয়ে যেতে চাইছে। কারণ চব্বিশ তারিখ থেকে সব ধরনের প্রচার, বিকাল থেকে সব ধরনের প্রচার বন্ধ হয়ে যাবে, ছাব্বিশ তারিখ শিলচরে ভোট। তাই তাই আগামী একুশ তারিখ যে পরবর্তী দুই দিন এই এই অমিত শাহের যে টেম্পোটা তুলে দিয়ে যাবেন সেটা ধরে রেখেই নির্বাচনে একটা ভালো ফলাফল করতে চাইছে চাইছে বিজেপি। এবং এই জন এবং এই রোড শোকে সফল করতে ব্যাপক উদ্যোগ নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে পর্যবেক্ষণ করছেন করেছেন সব কিছু, প্রদেশ থেকেও নেতৃত্বরা আসছেন এবং এক কথায় এই রোড শো কিন্তু বিজেপি একটা সাংঘাতিকভাবে এই রোড শোটাকে সফল করার চেষ্টা করছে। কারণ এই রোড শোর মাধ্যমে বরাক উপত্যকায় বিজেপির প্রতি একটা প্রবল হাওয়া আনার চেষ্টা চালাচ্ছে শাসক দল। কারণ কারণ শিলচর তো আছেই, করিমগঞ্জেও বিজেপির কিন্তু একটা সম্ভাবনা এবার রয়েছে, সংখ্যালঘু ভোট বিভাজন হতে পারে এই আশায়, এবং সেক্ষেত্রে অমিত শাহর এই রোড শো একটা বিরাট প্রভাব ফেলবে বলেই মনে করছেন বিজেপির নেতারা। তো বিশাল সংখ্যক মানুষ এই রোড শোতে অংশ নেবেন এটা বোঝা যাচ্ছে। এখন থেকে যেভাবে প্রস্তুতি চলছে এবং যেভাবে নেতাদের আনাগোনা চলছে তাতে বোঝা যাচ্ছে যে এই নির্বাচনে অমিত শাহর এই জনসভা হলো বিজেপির সবচেয়ে বড় তুরুপের তাস। এবং এই জনসভার মাধ্যমে বিজেপি তাদের যে জনভিত্তি সেটাকে আরও সবল করতে চাইছে। একটা প্রশ্ন অনেক সময় দাঁড়ায়, ইতিমধ্যে বিজেপি প্রায় চারশোটি সভা, নির্বাচনী সভা করে ফেলেছে শিলচর লোকসভা এলাকায়, যেটা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত এর ধারে কাছে যেতে পারেনি। সেখানে বিজেপি চারশোটা সমাবেশ করেছে, যেখানে তারা জানে জিতবে তারপরেও চারশোটা সমাবেশ করেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মতো বিজেপির দ্বিতীয় ক্যাম্পেইনার বলতে হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর যাকে দ্বিতীয় স্টার ক্যাম্পেইনার ধরা হয় তিনি হলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে আনা হচ্ছে। তাই বিজেপি যে কোনোভাবে শিলচর আসনকে হালকাভাবে নিচ্ছে না, এটা এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কারণ একটা কথা যে নানা কারণে এবং নানা কারণে শিলচর শহরে কিন্তু বিজেপি সমর্থকদের মধ্যেও কিন্তু একটা বিক্ষোভের চূড়াস্রোত বইছে, এটা দলীয় নেতৃত্ব হয়তো আঁচ করতে পারছেন। কারণ আপনারা ফেসবুক খুললে দেখবেন অনেক পুরনো কর্মী ফেসবুকে কমেন্ট ছাড়ছেন, তাদেরকে কাজে লাগা কাজে লাগানো হচ্ছে না। আমি নাম বলছি না, আমার জানাশোনা অনেক বিজেপি কর্মী আছেন, তারা ক্ষোভ প্রকাশ করেছেন যে তাদের নাকি কাজে লাগানো হচ্ছে না। এই যে ক্ষোভ, এতে বিজেপি দলের যে খুব একটা ক্ষতি হবে এমন নয়, কিন্তু এতে কিন্তু একটা ভোটের ভোট ভোট কেন্দ্রমুখী হবেন শহরের কিছু হলেও কিছু শতাংশ মানুষ যে ভোট কেন্দ্র মুখী হবেন না, এটা কিন্তু নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং শিলচর শহরে যদি কম শতাংশ ভোট পড়ে সেটা কিন্তু বিজেপির জন্য ভালো হবে না, এটা বুঝতে পারছেন বিজেপি নেতারা। তাই অমিত শাহের রোড শোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ শিলচর শিলচর লোকসভা আসনে শুধু জেতাটাই বড় কথা হবে না, জেতার মার্জিনটাকে বাড়াতে হবে। মুখ্যমন্ত্রী বলেছেন আড়াই লক্ষ ভোট, আড়াই লক্ষ ভোট বলার পর যদি দেখা যায় এক লক্ষ ভোটে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে, তাহলে সেটা দলের জন্য ভালো হবে না। তাই কোনোভাবে শিলচরে কোনো অবস্থায় শিলচরকে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি রাখতে চাইছে না গেরুয়া দল। অতএব আগামী রবিবার অমিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যে রোড শো, এটা বিজেপি রাজনীতি, বিজেপির প্রচার এবং বিজেপির ভোটের জন্য একটা তাৎপর্যপূর্ণ বিষয় হয়ে থাকবে। এই জন্য এই কতটা লোক আনা যায় বা কতটুকু সফল হবে এই রোড শো, এর উপরে নির্ভর করছে বিজেপি কত মার্জিন এখানে জিততে পারবে। কারণ বিজেপি দল তারা একটা ব্যাপারে নিশ্চিত যে তারা জিতছেন, এখন কত মার্জিনে জিতবেন সেটা হলো তাদের কাছে প্রথম আলোচনার বিষয়। এবং এই মার্জিনটা বাড়ানোর লক্ষ্যে অমিত শাহর এই রোড শোকে কীভাবে কাজে লাগানো যায় এবং কিভাবে এই রোড শোতে বেশি বেশি করে লোক আনা যায়, সেটাই হচ্ছে এখন স্থানীয় বিজেপি নেতাদের এমনকি প্রদেশ বিজেপি নেতাদের প্রধান লক্ষ্য এবং কর্তব্য। এবং যার জন্য এখন থেকে শুরু হয়ে গেছে কাজকর্ম, চূড়ান্তভাবে কাজকর্ম চলছে এবং রাস্তার দুপাশে হয়তো রোববার দুপুর থেকে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে থাকবেন, বিশাল মিছিল হবে, মিছিল হবে ডিএসএ থেকে, এবং বিশাল মিছিলের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ সব মিলিয়ে একটা জনসমুদ্র যাতে তৈরি করা যায় সেই চেষ্টা আছে বিজেপি। নমস্কার।